বলে ত্রিবেণী, অরিজিনাল নাগা সাধুরা কোথায় স্নান করে তোমাদেরকে লাইভ দেখাবো। আমি এখানে যেটা আছে এটা একটা চর, এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা চর, ঠিক আছে? এটা একটা চর, বুঝতেই পারছো। চারিদিকে মানুষ দেখো, ওদিকে ঘাট, আর আমি ঘাট পার করে আজকে এখানে এসেছি, ঠিক আছে? তো মহাশূন্য সবাই একটু প্রণাম করে নাও, ঠিক আছে? নাগা সাধুরা কোন দিকটায় স্নান করে তোমাদেরকে দেখাচ্ছি। যত আমাদের নাগা বাবারা, মানে যত তোমার সাধু সন্ন্যাসীরা অরিজিনাল এই দিকটায় স্নান করে, এই যে এই দিকটায়। এবার প্রত্যেকটা তিথি বিশেষে তো আছে। সবাই একটু শেয়ার করে দাও সকলকে, আর দেখা মাত্র তোমাদের জন্য আমি 11টা ডুব মারবো, তার জন্য আমার ছাত্রছাত্রীর মঙ্গলের জন্য অবশ্যই ডুব মারবো। এই যে এই হচ্ছে সেই সঙ্গম স্থল, হর হর মহাদেব। বুঝতেই পারছো আমি কিন্তু অলরেডি জলে নেমেছি। এই যে, আর যারা আসতে চাও নির্ভাবনায় আসো, কোনো অত অসুবিধার কিছু নেই। লোকে তোমাকে হাজার কথা বলবে, এই অসুবিধা, কোটি কোটি, হ্যাঁ এখানে কোটি কোটি লোক এসেছে। তোমাদেরকে যদি আমি দেখাই, তোমরা এই দিকটা দেখো তাহলে বুঝতে পারবা। ওই দেখো ওই দিকটাও লোক আছে, ঠিক আছে? এই দিকটা কিন্তু এখানটা কি বলতো, এই জায়গাটা না স্পেশাল পারমিশন নিতে হয়, এই জায়গাটা স্পেশাল পারমিশন ছাড়া হয় না এটা। তো যাই হোক, এখানে স্পেশাল পারমিশন পেয়েছি, মানে বলতে পারো ওয়ান কাইন্ড অফ, মানে ভাগ্য ভালো ছিল। এখানে একজন আর্মি, মানে এখানে আমার একটা বন্ধু ছিল, তার সঙ্গে আমার খুব ভালো পরিচয় ছিল, তো ও আবার এখানে বোটে করে এনে দিল এই সাইডটায়। তো যাই হোক, মানে তোমাদেরকে এটাই বলবো যে চিরঞ্জিত স্যার আছে তোমাদের জন্য। আজকে এসেছি মহাকুম্ভ স্নানে, সত্যিই খুব নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে যে মহাকুম্ভ মতো পবিত্র স্নান আমি করতে পারবো, ঠিক আছে? সত্যি সত্যি বলছি, মানে দেখো এই দেখো, এই জল মানুষ মানুষ অনেকজন তো বিক্রি করছে, কিনছে এই জল, এই জল, ঠিক আছে, এই জল কিনছে। একটু সকলকে একটু শেয়ার করে দাও, যত তোমাদের আত্মীয় পরিবার আছে, মানে এটা দেখাও অনেক বিশাল ব্যাপার, বুঝলে? এটা কেউ দেখে, মানে দেখাটাও বিশাল ব্যাপার সত্যি, মানে ভাগ্যের বিষয়। মা বাবার সাথে এসেছে, মা বাবাকে নিয়ে এসেছি, মা বাবা কোন দিকে স্নান করছে, যাই হোক আমি তোমাদেরকে দেখাবো বলে এসেছি। পুরো জলে নেমে আছি দেখো। হ্যাঁ, আর এখানে মহাকুম্ভ স্নানে সত্যি মানে এই জায়গাটা, এই যে পবিত্র জায়গাটা না, এটা অমৃত স্নান বলে। যেদিন মানে তোমার কি বলে, এখানে অমৃত পড়েছিল। তো এই দিকটা সবটাই মানে এই দেখো একদম পুরোপুরি চরে। তোমরা ভাবছো যে স্যার কোথায় দাঁড়িয়ে আছে, একদম চরে দাঁড়িয়ে আছি দেখো, মানে চারিদিকে পাড়, কিন্তু ঘাটের পাড়, আমি কিন্তু ঘাটে নেই, আমি কিন্তু একদম অরিজিনাল তোমার ত্রিবেণীতে দাঁড়িয়ে আছি।
গঙ্গা, আশা করি এবার দেখতে পাচ্ছ গঙ্গা যমুনা সরস্বতীর মধ্যে রয়েছি, একদম অরিজিনাল সঙ্গমস্থল। এইখানেই তোমার যত সাধু সন্ন্যাসীরা এই জায়গাটা স্নান করে, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলবো তোমরা একটু এই জল তো ধরো বাজারে বিক্রি হচ্ছে, ওগুলো কতটা অরিজিনাল জানি না, কিন্তু আমার রানাঘাট ব্রাঞ্চে, বর্ধমান ব্রাঞ্চে, পাঁশকুড়া ব্রাঞ্চে, বাঁকুড়া ব্রাঞ্চে যে স্টুডেন্টরা পড়ো, অবশ্যই আমি জল নিয়ে যাব তোমাদের জন্য। এবং সত্যিই ঠিক আছে। তো যাই হোক, অনেক ভালো লাগলো। সকলকে একটু তোমাদের পরিবারের প্রত্যেকজনকে একটু শেয়ার করে দিও। আর যারা আসতে চাই বলবে, তোমরা অবশ্যই তোমাদের পরিবারকে আসতে বলো, কোনো ভয় নাই এখানে, ঠিক আছে? কোনো ভয় ভীতি নাই, প্রত্যেকজনকে আসতে বলো। All the best.